আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে মরিচ গাছ থেকে মরিচ তুলতেছি। এই মরিচগুলি ছোট হলে কি অনেক বাড়তি হয়ে গেছে, না ছিললে এই যে গাছে পাইকা পেকে যায়, আর দেখাও যায় না যে এত মরিচ হয়েছে, কিন্তু খুঁজে খুঁজে ছিঁড়তে হয়। এই যে পাইকাও গেছে। এই কালো মরিচ গাছটা থেকে অনেক মরিচ খাওয়া হইল এবার, মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। তো বাইসা বাইসা গাছের থেকে মরিচগুলি ছিঁড়ে কেনাগুলি দিয়ে তরকারি রান্না করি, কিন্তু এখন অনেক হয়ে গেছে, ছিঁড়তে হবে। এগুলো তো সবই পাইকে গেছে, পাকাগুলিও ছিঁড়ে ফেলি। কাঁচা পাকা মিলানো মরিচ। দুইটা গাছে এত মরিচ ধরছে, মনে হয় যে মরিচের যে ক্ষেত করে না, সেখানে যেভাবে তুলে ওইভাবে তুলতে হয়। কয়েকদিন পর পরই তুলি, তারপরেও এত মরিচ, অনেক সুন্দর। এই যে মরিচগুলি তুললাম, আরও আছে অনেক, কিন্তু এত মরিচ তুললে তো আবার ই হয়ে যায়, শুকায়ও গেছে পাইকে গাছেই। তো এবার তো ওই যে বোম্বাই মরিচ গাছ কয়েকটা লাগাইছিলাম, কিন্তু এবার মরিচ হয় নাই, শুধু এই যে একটা মরিচ হইছে। বিসমিল্লাহ, এই একটা মরিচই আজকে ভাত দেখাবো, এই জন্যে ছিঁড়লাম। তাও কিরকম দেখেন, তার সাইজ কেমন। যাক, একটা তো হইছে, এটাই যথেষ্ট।
আর হলো যে এই মরিচগুলিও অনেক খাওয়া হয়েছে। এই যে এগুলি আবার একটু ঝাল কম, কিন্তু ঘেরান অনেক ভালো। এই যে এটা বেগুনি কালার মরিচ, এটা বেগুনি কালার, এই যে এটাও বেগুনি কালার, এই যে এটা থেকেও অনেক মরিচ খাওয়া হয়েছে। এগুলি যখন পান্তা ভাত, গরম ভাত, যেটাই বলেন, ভাত দেখাইলে অনেক ভালো লাগে। এই যে বাসনা বেশি, ঝাল কম। আর এই যে এগুলি আবার প্রচুর ঝাল, একটাই খাইলে একদম ঝাল লাগে যায়। তো এখন চলে যাই, ওই যে আমাদের বেগুনের চারা লাগানো হয়েছিল, এখানে কয়টা বেগুন ধরছে, ওগুলি তুলবো। এই যে এখানে আমাদের দুধমান কচুর বাগান অনেক হয়েছে, এই যে 4-5টা গাছ হয়েছে, কিন্তু অনেক সুন্দর বড় বড় পাতা। এই পাতাগুলি ভর্তা করে খাই, আর ড্যাগেগুলি দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি খাওয়া যায়। এই যে এখানে ওই যে মরিচ আসতেছে, এই মরিচ গাছগুলিতেও এই যে এটার আবার অন্যরকম, এটা বাড়তি হয়েছে, মরিচটা ছিঁড়লাম। এই যে দেখুন, এরকম টাটকা মরিচ যদি ভাত দিয়ে খাওয়া যায় দারুণ লাগে, আর মুড়ি মাখায়। তো এই যে আমাদের বাড়ি যেগুলি মরিচ গাছগুলি লাগাইছি, বেশিরভাগই আমরা ভাত দিয়ে, মুড়ি দিয়ে, পান্তা ভাত দিয়ে এমনি খাই। এইটাই তো অনেক, কারণ নিজেদের হাতে লাগানো, কোনো সার নাই, কিচ্ছু নাই, শুধু জৈব সার। আর এই যে আমাদের বেগুন গাছের বেগুন ধরছে, এখন তুলে নিই। সার ছাড়া তো আর সেকা জায়গা যা ধরে আর কি। এই যে দেখুন, এইখানে তিনটা বেগুন, বেগুনের বাচ্চা, এই যেগুলো ছোট ছোটগুলি না নিলাম, যে কয়টা নেওয়া যায় কয়টা নিই। ছোট। তো বন্ধুরা, সব গাছেই আছে বেগুন, কিন্তু ছোট ছোট, এগুলি আবার খাওয়ার উপযুক্ত হয়েছে এই কয়টা। তো নিলাম কালো মরিচ, বোম্বাই মরিচ, একটা সাদা এই গ্রিন কালার মরিচ, আর হইল 4-5টা বেগুন তুললাম। এখন চলে যাই যে কী দিয়ে কি রান্না করব দেখি, আপনাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, চলে আসলাম Village Bangla Kitchen-এ রান্না করতে। তো আজকে কি কি রান্না করব, এই যে এখানে সবজি নিচ্ছি, এই যে আমাদের বাড়ির গাছে বেগুন তুললাম, সেই বেগুন, আলু আর হলো ধুন্দুল দিয়ে শুটকি মাছ চচ্চড়ি করব। এই যে আমাদের হাতে দেওয়া পুঁটির শুটকি, পুঁটি মাছের শুটকি। এই যে এখানে নিচ্ছি 4-5 রকমের সবজি। এটা হবে পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে নিরামিষ রান্না করব। আর এই যে শুটকি মাছে ভেন্ডি দিব, টমেটো দিব, আর হলো এই যে এখানে পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছ ভুনা করব। এগুলি হলো আজকে আমাদের দুপুরের খাওয়ার মেনু। রান্না শুরু করে দেই। নিরামিষটা রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিলাম তেজপাতা, দুইটা আস্ত শুকনো মরিচ। দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ। মশলা কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিই টমেটো, দিয়ে দিলাম ভেন্ডি, দিয়ে দিলাম জিরার গুঁড়া, তরকারিটা হয়ে গেছে, নামাই নিই। এখন আমি শুটকি মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল। শুটকি মাছ সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিলাম, একটু পানি দিয়ে দিই। এখন দিয়ে দেবো কাঁচামরিচ, এই যে আমাদের গাছের কালো কাঁচামরিচ। এগুলি অনেক ঝাল, এই জন্য একটু কম দিলাম। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব এই যে শুটকি মাছ, একটু শুকনা কড়াইতে ভাইজা ধুয়ে নিছি। মশলা কষানোর সাথে মাছগুলোও কষানো হয়ে যাবে। শুটকি মাছ মশলার সাথে ভুনা করে নিলাম, অনেক সুন্দর একটা বাসনা বেরিয়েছে। শুটকি মাছের ঘ্রাণ রান্না করলে এক বাড়ি থেকে আরেক বাড়িতে যায়। এখন দিয়ে দিব সবজি।
দুইটা ধোয়া দিয়ে পানি দিয়ে রাখছি, তাও সবজির একটা কষ, এটা কালারটা এমন হয়েছে। কষাই নিলাম, সবজির পানিতেই কষানো হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিলাম টমেটো, দিয়ে দেবো ভেন্ডি। শুটকি মাছের যে সুন্দর একটা ফ্লেভার, এত মনটাই ভরে গেল। আর এইভাবে পুঁটি মাছ হাতের শুটকি দেওয়া, যারা খাইছেন তারা তো জানেন অসাধারণ স্বাদ।
ফ্লেভার না, ঘ্রাণ।
ঘ্রাণ, ঘ্রাণ পাইতেছো?
হ্যাঁ, বাসনা।
বাসনা। অল্প পানি দিলাম, হয়ে যাবে এটাই, প্রায় সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে দিই। আর একটা জিনিস দেখাই, এই যে দেখুন, এই যে আমাদের পাশের বাড়ির ভাবি আম মাখানো দিয়ে গেল। এই আমটা আর কি পুরা পাকে নাই, আধা পাকা, আধা পাকা আম কাসন্দ দিয়ে কাঁচা মরিচ দিয়ে মাখাইছে, এক বাটি আম মাখা দিয়ে গেল। এটাই গ্রামের একটা শান্তি, যে সবাই সবারে যে কোনো জিনিস একটু রান্না করলে বা একটু আনকমন জিনিস, এই আম কাঁঠালের সিজন সবাই সবাই দিয়ে খায়, কেউ না আসলে বাড়ি নিয়ে পৌঁছায় দেয়।
গ্রামের আরাম।
এটা কত শান্তি না?
গ্রামের আরাম।
গ্রামের আরাম।
হয়ে গেল শুটকি মাছ রান্না। নিচে একটু এই যে শুটকি মাছ পোড়া পোড়া হইলে ভালো লাগে যে, তাহলে আরও বাসনা করে। এখন নামাই নিই। এখন আমি এই যে পাঙ্গাস মাছের জন্য আরও কিছুটা পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, আর পাঙ্গাস মাছগুলি এই যে ছোটো ছোটো পিস করে নেওয়া হয়েছে। লিপির বাবা আবার এই যে ছোটো ছোটো পিস করে নিতে কয়, তাহলে মশলা ভালো মতো যায়, বড়রাও খাইতে পারে। এখন তাহলে আমি এই যে পাঙ্গাস মাছটা ভুনা করে নিব, তারপরে খাওয়া দাওয়া। দুইটা রান্না তো দেখাইলাম, তিনটা দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যায়। তো দেখা হবে আবার খাওয়ার সময় ইনশাল্লাহ।
তাহলে খেতে তো বসে পড়লাম। আজকে তাহলে কি আইটেম রান্না করছো? তিনটা আইটেম নাকি? কি কি এটা একটু দেখাই। এটা হলো নিরামিষ না?
হুম, পাঁচফোড়ন দিয়ে নিরামিষ।
এটা পাঁচফোড়ন দিয়ে বাগার দিছো।
হুম,
আর এটা হলাম গোস্ত।
পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ বুনছি।
ও পাঙ্গাস মাছ বোনা, গোস্তের মতনই তো দেখা যায়। আর এটা হলাম চচ্চড়ি,
হুম, পুটির শুটকি মাছের চট।
ওই যে হাতে শুটকি দিছি পুঁটি, ওইটা চচ্চড়ি।
হুম
যাক, ফাটাফাটি হবে না। তাহলে আগে দিয়ে দেই নাকি? মাইরে দিয়ে শুরু দেই। বিসমিল্লাহ। আব্বা তো আবার এটা নিবে না, না শুটকি মাছ আব্বার একটু বাসনা বেশি কয়,
শুটকি মাছ খায় না আব্বা, আগে থেকে শুটকি মাছ খায় না।
আব্বা শুটকি মাছ পছন্দ করে না। অসুবিধা নাই, ব্যবস্থা তো আছেই। দাও আব্বারে নিরামিষ দেই।
নিরামিষ আর মাছ।
এই ওকে, এই বাস বেড়ে দিলাম। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ।
সরসরি তো রান্ধো না, এটা রান্ধো একেবারে অমৃত,
অমৃত হয়েছে।
একেবারে বহু মজা, সেই মজা হয়ে যায়।
পাঁচ মিশালি নিরামিষের তরকারিটা ও দারুণ। আবার গাছে কাঁচা মরিচ আনছি, ও কি আর মজা,
দেখি তাহলে নিয়ে দেখি।
দারুণ।
আব্বাই যখন কইতেছে দারুণ। আচ্ছা, তো মজা হয়েছে, একেবারে 100 100 হয়েছে এটা।
এটা পাঁচ মিশালি সবজি।
এটা আমার কাছে কেমন লাগতেছে জানো? আমি যখন ঢাকা শহরে প্রথম গেছি,
হুম
প্রায় তখন তোমার কত, তোমার 92 সনে, 1992, তখন শাখারি বাজার হোটেল আছিল, বুঝতাও, হিন্দু হোটেল বেশি আছিল।
হুম
তো ওনাদের ওখানে যখন আমি নাস্তা খাইতাম, ঠিক যে ফ্লেভারটাই তো সবজির থেকে সেই ফ্লেভারটা কইতে যাও, একদম মনে করো 100 100, বহু মজা।
হুম সেটাই হচ্ছে।
দিলাম পাঙ্গাস, দেখি সব পদে তো টেস্ট দেওয়া লাগে, আর বেশি পদের তরকারি হইলে খাইতে খাইতে মনে করো পেট আবার ফুটে যাওয়ার চায়, একটু একটু করে খাইলে অনেকখানি খাওয়া লাগে। দারুণ হইতো, মনে হচ্ছে গোস্ত খাইতেছি, সেরকম হয়েছে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।